শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দেখো, সকালবেলা ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, আর ছেলেকে সকালবেলা স্কুলে দিয়ে এসছে। ওর পাপা পরীক্ষা চলছে তো, তাই ওর পাপা স্কুলে দিয়ে এসছে, আর আমি যাচ্ছি এখন আনতে। আর দেখলে মন্দিরে আমাদের পুজো হচ্ছে, তাই ভাবলাম পুজো যেকালে হচ্ছে মন্দিরটা তোমার সাথে দেখাবো, কিন্তু দেখলাম না মন্দিরের দরজা বন্ধ করে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। আর এই যে আমি যাচ্ছি, চলো। আর প্রচণ্ড রোদ দেখো, তাই ছাতা মাথায় দিয়ে নিয়েছি। আর আমি এখন স্টেশনে এসেও গিয়েছি, আর ট্রেনও তোমাদের সাথে অতটা শেয়ার করিনি রাস্তাটা, আর ট্রেনও ঢুকছে, যে দেখো তোমরা দেখতেই পাবে ট্রেন ঢুকছে তোমরা।
তোমরা খাবার আগে এই সমস্ত লোকজন।
কি গো, তুমি পেয়ারা খুলে ফেলছো নি, দাওনি?
আর এখন দেখো ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর নিয়ে এসেছে বরমশাই পরোটা। আগেই ফোন করে ছেলে মানে বলে দিয়েছিল পরোটা আনতে, সেই জন্যই পরোটা এনে রেখেছে, কারণ ছেলে বলছিল পরোটা খাবে টিফিনে। আর আমারও আজকে সকালে টিফিনটা বানানো হয়নি, তাড়াহুড়োতে ওকে আনতে চলে গিয়েছিলাম, যেহেতু আমার 10টার ট্রেন, সেই কারণে আমার ও টিফিনটা আর বানানো হয়নি তাড়াহুড়ো করে। কাচাকুচি করতে গিয়ে আর ছাদে উঠে জামা কাপড় মেলতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর জল ভরা থাকি, অনেক কাজকর্ম ছিল, সেই কারণে আর টিফিনটা যে সকালে আমার বানানো হয়নি। গাছে জল দেওয়া মানে এত রোদের তাপ না, গাছে জল দেওয়া দেখলেই তো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড রোদের চাপ, সেই কারণে আর গাছে জল দিয়ে মানে দিতে গিয়ে জামা কাপড় কেচে মেলতে গিয়ে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে, সেই জন্য আর টিফিন বানাতে পারিনি। তাই ও বললো পরোটা খাবে, তোর পাপাকে বললাম যে পরোটা নিয়ে আসতে, তাই দেখো সকালে টিফিন। আর দেখো পরোটাগুলো দেখেছো কি বড় বড় পরোটা, তাই এই পরোটা নিয়ে এসছে। আমরা তিনজনে এখন টিফিনে পরোটাই খাবো আজকের, তারপরে রান্না করবো দুপুরের। চলো খাওয়া দাওয়া করে নিই, মানে টিফিনটা খেয়ে নিই, তারপরে কি রান্না করছি না করছি। মাছও এনেছে, আগের দিনও মাছ এনেছিল, চিংড়ি মাছ আর লোটে মাছ তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে এনেছে ইলিশ মাছ। চলো সেই মাছও কাটতে হবে, আগে খাওয়া মানে টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার আসছে। আর এই যে দেখো এখন মাছ কাটতে বসে গিয়েছে এখানে, মানে বাথরুমে মাছগুলো না কাটলে না মানে রান্নাঘরে খুবই অসুবিধা, রান্নাঘরে বসে না আমার মাছ ফাছ কাটতে ভালো লাগে না। আগে যখন মা ছিল, মা না এই মানে এই বাথরুমের সামনে বারান্দায় বসে কাটতো, কিন্তু আমার এই বারান্দায় বসে কাটতে ভালো না, আমি একেবারে বাথরুমের মধ্যে নিয়ে আসি আর এখানে বসেই মাছগুলো ভালো করে বসে কাটি। আর এই যে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে আজকে, বললামই তো আজকে আবার ইলিশ মাছ নিয়ে এসছে। আগের দিনে তো এনেছিল চিংড়ি মাছ আর লটিয়া মাছ এনেছিল। তা চিংড়ি মাছটা করেছিলাম আগের দিনে পাতুরি, তোমাদের তো দেখিয়েছিলাম চিংড়ি মাছটার পাতুরি করেছিলাম। আর আজকে তোমার এ কী যেন বলে ইলিশ মাছটা দই ইলিশ করব। চলো আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ারও করব। চলো আজকে কীভাবে দই ইলিশটা মানে রান্না করে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করার ইচ্ছা আছে। চলো মাছটা তার আগে কেটে নিই, তারপরে আবার আসছি পরে, আগে মাছটা কেটে নিই। আর বেশিক্ষণ বেশি বড় ভিডিও হয়ে যাবে দেখাতে গেলে মাছ কাটা। আর মাছ আমি এভাবেই কাটি, কি বলো তো, ইলিশ মাছ আমি কেটে আনতে একদমই বারণ করি, কারণ ইলিশ মাছ কেটে আনলে না মাছের আঁশ ছাড়িয়ে ধুতে গেলে তখন মাছের তেলটা সব বার হয়ে যায়। তাই আমি আগে মাছগুলোর আঁশ ছাড়িয়ে তারপরে মাছ ধুয়ে তারপরে মাছটা কাটি, যাতে তেলটা না বেরিয়ে যায়। কারণ ইলিশ মাছের তেল খেতে আমাদের সবাই খুব ভালোবাসে, তোমাদের কি ভালোবাসে বলো? তার আগে চলো মাছগুলো কেটে নিই, এতগুলো মাছ কাটতে আমার সময় লাগবে। আর এই যে দেখো মাছ কেটে নিয়ে চলে এসেছে, এই যে দেখো মাছের তেল বাটিতে নিয়ে নিয়েছে। আর এদিকে ভাত বসিয়ে গেছিলাম, ভাতও হয়ে গিয়েছে, আর সবজিও কেটে রেখে গিয়েছিলাম।
আর এখন দেখো ওই যে বললাম না যে দই ইলিশ করবো, সেজন্য কিছুটা মাছ আর ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। আর কিছুটা মাছ আমি তুলে রাখবো ফ্রিজে, অতগুলো মাছ তো রান্না করবো না, তাই কিছুটা মাছ আমি তুলে রাখবো। আর এই যে দই ইলিশ করবো বলে এই মাছ কটা নিয়েই করবো। এর মধ্যে একটা ছোটো ইলিশ মাছ নিয়ে এসছে আমার ছেলে, আবার ওর পাপার সাথে গিয়ে বলেছে ও খাবে, ওর মাছটা দিতে হবে ওর মধ্যে। আমি বললাম ঠিক আছে দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম দেবো না, তারপর আবার বলাতে পরে দিয়ে দিয়েছিলাম। চলো আগে আমি রান্নাটা করি, তারপর আবার আসছি। এই যে দেখো আমি ভালো করে দই আর সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে এতে আর শেয়ার করছি না, কারণ আমি দই ইলিশের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেই ইচ্ছা আছে। জানি না আগে করব না পরে করব, তবে করার ইচ্ছা আছে, সেই জন্য তোমাদের দেখালাম না। আর এই যে দেখো আমার হয়ে গিয়েছে রান্নাটা, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তোমাদের কি বলবো, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর ওই যে বললাম ছেলের ছোটো মাছটা দিয়ে দিয়েছি, ছেলে দিতে বলেছিল বলে। আর এখানে দেখো তোমরা ফেলে দাও হয়তো, কিন্তু আমরা খাই। আমার বরমশাই তো খেতে খুবই ভালোবাসে। এই যে কপির ডাঁটা, কপির ডাঁটা দিয়ে পোস্ত করেছি, সর্ষে পোস্ত, মানে শুধু পোস্ত না, সর্ষে পোস্ত করেছি। খুব সুন্দর খেতে হয়েছিল এই ডাঁটা চচ্চড়িটা, আলু দিয়ে আর কপি শাকের ডাঁটা, ফুলকপির ডাঁটা চচ্চড়ি। আর এই যে দেখো দেখতে পাচ্ছ এই যে কলাগুলোর কি অবস্থা, দেখো এগুলো হচ্ছে গাছের কলা। এর জন্য হচ্ছে বরমশাই বকুনি দিচ্ছে যে গাছের কলা বলে এভাবে নষ্ট করেছো। কিন্তু দেখো যখন কলাগুলো ভালো থাকে তখন খেয়ে নেয়, আর যখন খারাপ হয়ে যায় তখন আমার নামে দোষ পড়ে, তাই বকা দিচ্ছে। তাই ভাবলাম বকুনি খেয়ে কী করা যায় দেখি, বকুনি খেয়ে কি পুড়িয়ে ফেলা যায় দেখি কীভাবে পুড়িয়ে ফেলতে পারি। এই যে দেখো তার জন্য কিছুটা একটু একটা দুটো বাদ গেছে, বাকিগুলো দেখো এই পরিমাণে, মানে একদম খারাপ হয়ে যায়নি। আর এখন কি করবো বলো তো, ওর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে কি করবো বলো তো, ভেজে নেব। মানে বরমশাইয়ের কাছে বকুনি খেয়ে একদম সব কিছু পুড়িয়ে দেবো, মানে কী বলো তো, একটু কড়া কড়া খেতে আমাদের খুব ভালোবাসে আমার ছেলে, সেজন্য একটু পোড়া পোড়া করব। তাই এখানে চালের গুঁড়ি আর ময়দা দিয়ে এগুলোকে একটু বড়া বানিয়ে নেবো। আর সত্যি কথা বলতে এই কালো হয়ে গেলে খেতে ভালো লাগে না, কিন্তু যখন ভেজে নেওয়া হয় না তখন সেই জিনিসটা আবার খেতে খুব সুন্দর হয়ে যায়, মানে তেলে ভাজা জিনিস যাকে বলে, তেলে ভাজা জিনিস সবারই খেতে ভালো লাগে, তাই না? আর এই যে দেখো সেই জন্য, আর এখানে দেখো নিয়ে নিয়েছি গুড়, গুড় দিয়ে আমি করব, চিনি দেবো না, কারণ চিনিটা গুড়টা আছে বলে চিনিটা দেবো না, সেই জন্য আমি গুড় দিয়ে এটাকে করে নিচ্ছি, মাখিয়ে ভেজে নিচ্ছি। মানে কি বলবো, সেই জন্য দেখো বকুনি দিল বলেই এগুলো ভাজতে পারলাম, মানে ফেলে দিই না, যদিও প্রত্যেকবারেই ওকে বলি যে গাছের কলা একটু বিক্রি করে দিই, কিছুতেই বিক্রি করতে দেয় না। আর এই যে দেখো ভেজে নিয়েছি, একটু বড় বড় করেই ভেজেছি। আর এরকম বড় বড় করে ভাজা খেতে আমার তো খুব ভালোই লাগে, একদম মালপোয়া মালপোয়া মনে হয়। খেতে আমার ছেলে খুবই পছন্দ করে, তবে ও একদম একটু খুবই পোড়া পোড়াটা পছন্দ করে, তাই একদম পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি। তাই বলছি তোমাদের কাছে যে বরমশাইয়ের কাছে বকুনি খেয়ে সব কিছু পুড়িয়ে দিলাম, সব কিছু পুড়িয়ে দিলাম কি। আর এই যে কলাগুলোর বড়াগুলোকে একটু পোড়া পোড়া, এই যে দেখো একদম পোড়া পোড়া করেছি, কারণ আমার ছেলে একটু পোড়া পোড়া খেতে মানে কড়া কড়া খেতে ভালোবাসে। লুচিও ওকে এরকম কড়া কড়াই করে দিতে হয় পোড়া পোড়া, তবেই ওর খেতে পছন্দ করে। চলো এরকম পোড়া পোড়া করেই সব বানিয়ে নেবো কলার বড়াগুলোকে। তবে এই কলার বড়া আমার বর কিন্তু খায় না, আমি আর আমার ছেলেই খাই। ওরা আবার ওই কলাটা খায়, কলাটা যখন ভালো ছিল ওই খেয়েছিল, ছেলেও খেয়েছিল। আর জানোই তো ঘরের জিনিস থাকলে মানে অতটা কারোর ভালো লাগে না। সবাইকে দিয়েছি, পাশে সবাইকে দিয়েছি, দিয়ে যে কটা ছিল আমার বরমশাই খেয়েছে, ছেলে আর অতটা খায়নি, মানে দুটো না একটা খেয়েছিল, বেশি খায়নি ও। ও আবার এই বড়াটা খেতে ভালোবাসে, আমিও বড়াটা খেতে ভালোবাসি। আসল কথা হচ্ছে সেই জন্যই হয়তো হবে যে হ্যাঁ অত খাবার তাগি ছিল না, কলা যখন ভালো ছিল। আর এদিকে দেখো একটু মাটন ছিল, সেই মাটনটা করে নিচ্ছি, কারণ এখন মানে এটা হচ্ছে রাতের বেলা, দুপুরবেলা তো দেখেইছিলে ওই সর্ষে করেছিলাম, দই সর্ষে আর ওই কপি ডাঁটার চচ্চড়ি পোস্ত করেছিলাম কপি ডাঁটাটা দিয়ে আলু দিয়ে। আর এখন দেখো মাটনটা করছে, আর মাটনটা দেখে জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও, খেতেও হয়েছিল দারুণ, সত্যি বলছি দারুণ হয়েছিল খেতে। আর তোমাদের কার কার দেখে লোভ লাগছে বলো, এই মাটনটা দেখে কার কার লোভ লাগছে বলো, সে কিন্তু আমার বাড়ি চলে আসতে পারো, আমি কিন্তু রান্না করে খাওয়াবো, কারণ এটা আমার তো খেয়ে নেবো, তোমাদের তো আর খাওয়াতে পারবো না। তাই তোমরা কে কে মানে খেতে চাও তাহলে কিন্তু আমাদের বাড়ি চলে আসবে। আর চলো ভিডিওটা আর কিছু বড় করবো না, এরপরে আমাকে আবার রুটি করতে হবে, কিন্তু রুটি করা তোমাদের সাথে কী শেয়ার করবো। এই যে রাতের রান্না হবে রুটি, আর এই হচ্ছে মাটন। মাটনটা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, তাই না? খেতেও সুন্দর হয়েছে। আর এই যে দেখো পুড়িয়ে দিয়েছে, একদম পুড়িয়ে, এটা একদম পোড়া পোড়া করেছে। আমার ছেলে বলছে একদম পোড়া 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 করবে, ঠিক আছে নে, ওর জন্য পোড়া পোড়া করে লুচিও এরকম পোড়া পোড়া করে দিলেও শুধু খেয়ে নেয়। আর হ্যাঁ, আমার এক দিভাই, সোনা দিভাই বলেছে লুচি চা দিয়ে খেয়েছো গ্যাস হবে। জানি সোনাদি গ্যাস হবে, কিন্তু কী করবো বলো, তাও চা দিয়ে লুচি খেতে ভালোবাসে, তা ভালোবাসি, তাই খেয়ে নিয়েছি। আর কি করা যাবে, মাঝে মাঝে এরকম চা দিয়ে লুচি খেতে ভালো লাগে, তাই খেয়েও নিই। চলো সোনাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি সোনাদির চ্যানেলের পেজটা। তোমাদের যাদের যাদের বন্ধু নেই তোমরা অবশ্যই বন্ধু করে নিও, সোনাদি খুবই ভালো, আর তোমরা অবশ্যই বন্ধু করলে খুব ভালো সাপোর্ট পাবে, তাই তোমরা অবশ্যই সোনাদিকে বন্ধু করে নিও। আর এখানে দেখতেই পেলে আমার মাটনটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি রুটিটা একটু রাতে করব, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি না। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের আমার ভিডিওটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট আর লাইক করে দিও। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই মানে আমার পাশে থেকে যাও সবসময়ের জন্য। বাই বন্ধুরা।